সূরাতু নূর মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাত আয়াতিন বায়্যিনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন।
চব্বিশ। সূরা আন নূর আয়াত চৌষট্টি। মাদানী। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক। এটি একটি সূরা যা আমি নাজিল করেছি এবং এটাকে অবশ্য পালনীয় করেছি, আর আমি এতে সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করো।
الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم إن كنتم تؤمنون بالله واليوم الآخر وليشهد عذابهما طائفة من المؤمنين.
দুই। ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে একশো টি করে বেত্রাঘাত করো। আর যদি তোমরা আল্লাহ শেষ দিবসের প্রতি ঈমান এনে থাকো তবে আল্লাহর দ্বীনের ব্যাপারে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে পেয়ে না বসে, আর মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে।
الزاني لا ينكح إلا زانية أو مشركة والزانية لا ينكحها إلا زان أو مشرك وحرم ذلك على المؤمنين.
তিন। ব্যভিচারী কেবল ব্যভিচারিণী অথবা মুশরিক নারীকে ছাড়া বিয়ে করবে না এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী অথবা মুশরিক ছাড়া বিয়ে করবে না, আর মুমিনদের উপর এটা হারাম করা হয়েছে।